আমাদের দেশের কোনো কোন জায়গায় আছে বিসমিল্লা বলে আজান দেয় আছে না আবার কোথাও কোথাও আজান দেয় আছে না আমি ধর্ম করে উঠছি ভেরে আজান কোনে ফেলেন আজানের পরে বললাম কেন হুজুর আউজ্লা বিসমিল্লা তো খারাপ জিনিস না ভালো জিনিস তো হ্যাঁ ভালো জিনিস তবে যে ভালো রসুল সাল্লাহ সময় আজানে ছিল না ওই আজানে ওইটা আর ভালো হইতে পারে না বেলালের আজানে রসুল সালাম যে আজান শুনেছেন সেই আজান আউজুবিল্লা বিসমিল্লাতে শুরু করা হতো না সেই আজান আল্লাহ দিয়ে শুরু করা হতো কাজেই আপনারা যদি এইটা বলতে থাকেন কিছুদিন পরে কি হবে যে মসজিদে আউজুবিল্লা বিসমিল্লা বলবে না ওই মসজিদের আদান হলে এই বেটা সবাই বিসমিল্লা বলে কত সুন্দর আদান দেয় আর বেটা বিসমিল্লা ছাড়া আদান দেয় হাদিসে আসছে বিসমিল্লা ছাড়া কোনো কাজ ভালো হয় না ওর আদানটাই ঠিক হলো না বলবে না এই সব দলিল দিয়ে আমরা প্রমাণ করব যে বেলালের আযানটাই ভালো ছিল না। এই এইজন্য বলি সুন্নতের বাইরে কোন জিনিস কোন খায়ের আনতে পারে না। তাহলে কেন রাসূলুল্লাহ সাল্লামকে আল্লাহ বলতে বললেন ইনকুন্তুল কুনতুম হেবুন আল্লাহ ফাততাবাউনি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহু উসওয়াতুন আমাদের আল্লাহ পেতে দিন পেতে জান্নাত পেতে যদি আর কিছুই দরকার হয় তাহলে তিনি কি শিখিয়ে গেলেন আমাদের? যাই হোক যেটা বলছিলাম ভাইরা আমরা বাতি জেলে দিছি সুন্নতের নিয়ত করবেন না লেখে দেয় কেউ নিয়ত করবেন না এটা কিন্তু ঠিক না একজন লোক মসজিদে ঢুকে আমাদের নিয়ত করে আপনি তার নিষেধ করার কে আপনি মশলা বলতে পারেন যে মাকরু এই এই সময়ে নামাজ পড়া মাকরু খুদবা আরবি খুদবা শুরু হলে নামাজ আপনি মশলা লিখতে পারেন কিন্তু বাংলা আলোচনা শুরু হলে সে সুনত পড়তে পারবে না লালবাত্তি জেলে দিলে পড়তে পারবে না সে নিয়ত করবে তার নামাজ শেষ না হলে মশলা আছে একামত দিয়ে দিলে কি করতে হবে তার মশলায় সে চলবে কিন্তু আপনি নামাজ পড়তে নিষেধ করার কে সবচেয়ে বড় কথা কি যে আমরা রসুল সাল্লাহ ইসলামের একটা গুরুত্বপূর্ণ সুনতকে মেরে ফেলছি এখন আমাদের ছেলে নানা যুক্তি দিচ্ছে হুজুর কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয় আমরা যে বয়ান করি সে যদি না শোনে নামাজই পড়ে তাহলে শোনবে কী করে একটা ভালো দিন শিখতে বলে যে যারা আছে তারা শুনুক কোনায় দুই মিনিট নামাজ লাগবে দুই রেখা বলে যে সবাই তো জানে ওর মানে যত যুক্তি অর্থাৎ মুসল্লি নামাজে আসতেই থাকবে আমি নতুন নতুন করে পুরনো কথা এমন তো না আমরা আলোচনা করব। যে ব্যক্তি আসবে যদি নামাজ পড়ে আলহামদুলিল্লাহ না পড়ে তার দায়িত্ব আমি তাকে নিষেধ করব কেন রসুল সাল্লাহাম বলছেন খবরদার যেন না বসে দুই রেখাত নামাজ পড়ে আর আমি বলছি লাইয়া জিলিসান্না অবশ্যই বসে পড়বা নামাজ না পড়ে হাজিরিন। এখন ছোট মনে করছেন এটা ক্রমান্বয়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুনতকে মেরে ফেলবে এটা আর কোনো বিকল্প হতে পারে না কথা কি বুঝতে পেরেছেন কাজেই সুন্নত জানার পরে আমাদের কাজ হবে যে কোন মূল্যে সুন্নতকে ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে قائم করার জিন্দা করার আমরা যেটা করি এটার প্রতি যত ভালোবাসা আছে যুক্তি তর্ক দেশের আউট করতে হবে যুক্তি তর্ক দিয়ে নবীর সুন্নত আউট করার মানুষের কথা জন্য আল্লাহ আমাদেরকে না দেন আল্লাহ হেফাজত করুন আমিন